নমস্কার বন্ধুরা, কিছুক্ষণ আগে অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা সামনে এসেছে। আপনারা সকলে নিশ্চয়ই আহমেদাবাদ এয়ারপোর্ট সম্পর্কে জানেন, যেটা সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর নামে পরিচিত। ঠিক এই বিমানবন্দরের পাশে একটা ভয়ঙ্কর প্লেন দুর্ঘটনা ঘটেছে, যেখানে এয়ার ইন্ডিয়ার একটা বিমান, যাতে প্রায় 242 জন যাত্রী ছিলেন, সেটি সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। এবং এমন বড়সড় দুর্ঘটনার ক্ষেত্রে বেঁচে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তবে আমরা আশা করি যাতে বেশি মানুষ বেঁচে যেতে পারে, সেটাই কিন্তু সবথেকে ভালো বিষয় হবে। আশেপাশের সমস্ত হাসপাতালকে এই মুহূর্তে সতর্ক করে দেওয়া হয়েছে। আপনারা এই খবরটা দেখতেই পাচ্ছেন, এয়ার ইন্ডিয়ার একটা ফ্লাইট যেটা লন্ডনের দিকে যাচ্ছিল, 242 জন যাত্রী ছিল, সেটি আহমেদাবাদ এয়ারপোর্টের কাছে সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। এখনও পর্যন্ত আমার কাছে যা তথ্য আছে আমি আপনাদের সেটা জানাতে চেষ্টা করব। যদি ভিডিওগুলো ভালো লাগছে তাহলে মাস্ট লাইক করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং মাস্ট এই ভিডিওগুলোকে শেয়ার করতে ভুলবেন না। প্রথমেই বলি যে এই যে এয়ার ইন্ডিয়ার বিমানটা, সেটা যাচ্ছিল কিন্তু ইন্ডিয়া থেকে লন্ডনের দিকে যাচ্ছিল এবং লন্ডনের গ্যাটউইক এয়ারপোর্ট রয়েছে সেখানে যাচ্ছিল। বেলা 1টা 55 মিনিটে এটা টেক অফ করে আর ঠিক তারপরেই কিন্তু 10 মিনিট পরে এটা ভেঙে পড়ে। এই ফ্লাইটটা ছিল এয়ার ইন্ডিয়ার বোয়িং 787 ড্রিমলাইনার বিমান, যেটি একটি অত্যন্ত নির্ভরযোগ্য এবং দীর্ঘদিনের বিমান। প্রথমে খবর আসছিল বিমানে প্রায় 130 থেকে 134 জন যাত্রী ছিল, কিন্তু এখন নিশ্চিতভাবে জানা যাচ্ছে যে এতে প্রায় 242 জন ছিলেন এবং টেক অফ করার পরপরই বিমানটি দুর্ঘটনার কবলে পড়ে। ক্র্যাশ লোকেশন সম্পর্কে বললে ম্যাপে আপনি দেখতেই পাচ্ছেন যে সর্দার বল্লভভাই প্যাটেল এয়ারপোর্ট, এবং সেই এয়ারপোর্টে এটা হচ্ছে রানওয়ে, আর রানওয়ের পাশেই কিন্তু একটা বড় ব্যারিকেড ছিল আর সেই ব্যারিকেডে গিয়ে ধাক্কা মারে বিমানটি। এলাকাটা হচ্ছে মেঘানি নগর, এই এলাকায় এই পুরো বিমান দুর্ঘটনাটা ঘটে। ভিডিওটা 18 সেকেন্ডের, এতে আপনারা দেখতেই পাবেন বিমানটা খুব কম উচ্চতায় উঠছিল, অর্থাৎ সঠিকভাবে যে এয়ারের যে প্রেশার সেটাকে নিচ্ছিল এবং এতে মনে হচ্ছে বিমানটা নামছে, কিন্তু আসলে বিমানটা কিন্তু টেক অফ করছিল। যে কোনো ফ্লাইটকে টেক অফ করতে হলে প্রচুর পরিমাণে থ্রাস্টের দরকার হয় এবং একটা নির্দিষ্ট উচ্চতা অর্জন করতে হয়, তারপরেই কিন্তু ফ্লাইটটা এগোতে পারে। এখানে মাত্র 100 ফুট উচ্চতায় বিমানটা ওঠে এবং বিমানটা তারপরেই কিন্তু চোখের সামনে ভেঙে পড়ে। ঘন কালো ধোঁয়া, প্রত্যক্ষদর্শীরা যারা জানাচ্ছে যে প্রচুর ধোঁয়া দেখা যাচ্ছিল এবং দুর্ঘটনার সঙ্গে সঙ্গে ফায়ার অ্যাটেন্ডার যারা ছিল তারা ইমিডিয়েটলি পৌঁছয়, ইমার্জেন্সি টিম ঘটনাস্থলে ইমিডিয়েটলি পৌঁছয় এবং আহমেদাবাদ শহরে বিভিন্ন দিক থেকে কালো ধোঁয়া দেখা যাচ্ছিল এবং স্থানীয় পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। এখনও নিশ্চিত হওয়া যায়নি যে এটা কত জনবহুল, কত বড় জনবহুল স্থানে এটা গিয়ে ক্র্যাশ করেছে। প্রাথমিকভাবে স্থানীয় বাসিন্দারা সাহায্য করার চেষ্টা করেছিল। এই ধরনের দুর্ঘটনাতে সাধারণত বেঁচে যাওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু খুবই কম থাকে। এখানে প্রায় 242 জন যাত্রী ছিলেন। আমরা চাই যতজন সম্ভব বেঁচে থাকুক, কারণ তাদেরকে কাছাকাছি কয়েকজনকে সিভিক হসপিটালের পাশাপাশি নিয়ে যাওয়া হয়েছে।
এবং সেখানে কিছু ইনজিওর্ড যারা পার্সন রয়েছে তাদেরকেও পাঠানো হয়েছে। নির্দিষ্ট কতজন মারা গেছে এখনও পর্যন্ত জানা যায়নি। এয়ার ইন্ডিয়া জানিয়েছে যে ফ্লাইট নাম্বার 787 সেটা সম্পূর্ণভাবে ক্র্যাশ করেছে। দেখুন, এই পুরো ঘটনাতে নির্দিষ্ট কতজন মারা গেছে তা এখনও কিন্তু জানানো সম্ভব হয়নি। তবে এয়ার ইন্ডিয়ার তরফ থেকে জানানো হয়েছে যে ফ্লাইটে নির্দিষ্ট কতজন মানুষ মারা গেছেন তা এখনও পসিবল হয়নি জানা। তবে তারা জানিয়েছেন যে ফ্লাইট নাম্বার A171 Ahmedabad থেকে লন্ডনের গ্যাটউইকের দিকে যাচ্ছিল এবং সেটাই কিন্তু এই ঘটনার শিকার হয়েছে। মূলত এই ধরনের দুর্ঘটনার কারণ কি হতে পারে? সাধারণত প্লেন ক্র্যাশের 4টে থেকে 5টা সম্ভাব্য কারণ থাকে। যেমন ধরুন বার্ড স্ট্রাইক করলো, আহমেদাবাদের একটা সেমি রুরাল জোন, তো সেখানে পাখি সাধারণত বেশি দেখা যাবে, তবে ভিডিওতে দেখে তেমন কিন্তু মনে হচ্ছে না। সেকেন্ড হচ্ছে ইঞ্জিন ফেলিয়ার। ইঞ্জিন ফেলিয়ার বা টেকনিক্যাল ফল্ট, সম্ভবত বিমানটি যদি সঠিকভাবে উচ্চতা অর্জন করতে পারেনি তার মেন কারণ হচ্ছে ইঞ্জিন ফেলিয়ার হতে পারে বা টেকনিক্যাল কোনো মেকানিক্যাল ফেলিয়ার হতে পারে। পাইলটের এররও যদি একটা সম্ভবত পয়েন্ট হতে পারে, যেমন পাইলটের যদি 82 ঘন্টার অভিজ্ঞতা দরকার হয় যে কোনো ফ্লাইটকে ওড়ানোর জন্য, হতে পারে যে তার এই অভিজ্ঞতা কম ছিল। খারাপ আবহাওয়া থাকলে সেখানেও অনেক সময় ক্র্যাশ হয়, তবে এখানে কিন্তু খারাপ আবহাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এবং 5 নম্বর যেটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে টেরর অ্যাটাক হতে পারে, বাট এখানেও সেই টেরর অ্যাটাকের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে তদন্ত করলে অবভিয়াসলি এটা সম্বন্ধে ডিটেলস পাওয়া যাবে। এর আগে 1988 সালে আহমেদাবাদে ইন্ডিয়ান এয়ারলাইন্স ফ্লাইট 113 সেটাও কিন্তু সেমভাবে দুর্ঘটনা কবলে পড়েছিল। সেখানে প্রায় 135 জন যাত্রী মারা যায়, যার মধ্যে সবাই কিন্তু মারা গিয়েছিল। এবং 2020 সালেও সেম ঘটনা কোজিকোডেও হয়েছিল, সেখানে একটা বিমানের রানওয়ের ওপরে সেমভাবে দুর্ঘটনা ঘটে এবং সেখানেও প্রচুর পরিমাণে মানুষ মারা যায়। ওটা একটা টেবিল টপ এয়ারপোর্ট ছিল। এই সব ঘটনা সবচেয়ে ক্ষতি হয় বিভিন্ন মানুষের যে পরিবার, সেই পরিবারগুলোতে, কারণ এমন দুর্ঘটনা কেউ কল্পনা করতে পারে না। তবে তদন্ত করছে ডিজিসিএ, সম্পূর্ণ অনুসন্ধান চলছে, ব্ল্যাক বক্স উদ্ধার করার চেষ্টা চালানো হচ্ছে, যাত্রীদের তালিকা খুব তাড়াতাড়ি ওয়েবসাইটে প্রকাশ করা হবে বলে জানানো হয়েছে। প্রধানমন্ত্রী মোদীর তরফ থেকে টুইট করে সমবেদনা জানানো হয়েছে। তো সব কিছু আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আরও তথ্য যা কিছু আসবে আমি আপনাদের সঙ্গে আরও ভিডিওর মাধ্যমে শেয়ার করতে থাকবো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং মাস্ট এই ভিডিওগুলোকে শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. Next ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। Till then, bye bye.